বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবে কোথায় কোথায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হচ্ছে আমরা সমস্তটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা দেখাবো এই সিস্টেম ঘূর্ণিঝড় হচ্ছে কিনা বা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে, অভিমুখ কোন দিকে থাকতে পারে, আমরা সমস্ত ব্যাপারটা দেখাবো বা সমস্ত ইনফরমেশনটা দেখাবো। তো দেখুন, আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু 31 তারিখ, 31শে আগস্ট শনিবার। আমরা আজকে পরিস্থিতিটা দেখাবো এবং এই সিস্টেম কি হচ্ছে, ঘূর্ণিঝড় হচ্ছে না গভীর নিম্নচাপ হচ্ছে, আমরা সমস্ত কনফার্ম একদম ইনফরমেশনটা দেব। তো আমরা যেটুকু দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সকালের দিকে কিন্তু একটু নিয়ে আসি, এই মুহূর্তে 9টা বাজে, আমরা 9টার দিকে নিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা আংশিক মেঘলা আকাশ হতে পারে কোথাও কোথাও। তবে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। বৃষ্টি কিন্তু দুপুর এবং বিকেলের দিকে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত নিম্নচাপের প্রভাবে হতে পারে। তবে নিম্নচাপ নয়, গভীর নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে। আমরা দেখাচ্ছি, সমস্তটা দেখাচ্ছি। মোটামুটিভাবে মেঘলা ওয়েদার থাকার সম্ভাবনা, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা যদি এটাকে একটু দুপুরের দিকে নিয়ে যাই, দুপুরের দিকে নিয়ে গেলে কি হচ্ছে, এটা বৃষ্টির কতটা কি সম্ভাবনা আসছে বন্ধুরা। আমরা বৃষ্টির সম্ভাবনা যদি বলি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, বরিশাল, পিরোজপুর, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, শালবনী, পুরুলিয়া, বাঁকুড়া, এই জায়গার কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ হতে পারে। তার সাথে আমরা একটু উত্তরবঙ্গের দিকটা দেখার চেষ্টা করব। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত দেখুন, এখানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গৌহাটি এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টিপাত, গ্যাংটক এই সমস্ত জায়গাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে মোটামুটি বৃষ্টি থাকার সম্ভাবনা। রাতের দিকে, গভীর রাতের দিকে অর্থাৎ 1 তারিখ পড়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ইংরেজি মাসের প্রথমেই উত্তরবঙ্গের দিকে কিন্তু বন্ধুরা জোরালো বৃষ্টিপাত হচ্ছে। দেখুন এখানে গ্যাংটক, এখানে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তারপরে দেখুন এখানে শিলং, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, বন্ধুরা পুরো এখানে শিলচর, ময়মনসিংহ, কালাই, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, একদম কিন্তু বন্ধুরা একদম বিস্তীর্ণ উত্তরবঙ্গের জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তারপর আমরা কিন্তু দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বন্ধুরা নিম্নচাপের প্রভাব কিন্তু পড়লেও কিন্তু খুব জোরালো যে প্রভাব পড়বে বা সমস্ত জায়গা জুড়ে প্রভাব পড়বে এরকম কিন্তু সিচুয়েশন হচ্ছে না। তবে কিন্তু কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো তারপর আমরা এটাকে আরও একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাবার পর উত্তরবঙ্গের দিকে দেখছি মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখছি 1 তারিখ, 1 তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা দুপুরের দিকে আগামীকাল একটা বৃষ্টিপাত আসছে, ভালো বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আসতে পারে। বালেশ্বর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, খড়গপুর, জামশেদপুর, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে এখানটায় আপনার কেশপুর, চন্দ্রকোনা, এইগুলো বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে আগামীকাল বৃষ্টি। উত্তরবঙ্গের দিকে বৃষ্টি, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর এইগুলোর দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরেও বিক্ষিপ্ত আকারে আগামীকাল বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যেতে পারে। তারপরে কি হচ্ছে বন্ধুরা, আমরা দোসরা কিন্তু 2 তারিখ আমরা সরাসরি চলে যাব। এখানটায় দেখুন কি কন্ডিশন হচ্ছে। আগামী কালো বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে দক্ষিণবঙ্গ। আগামী পরশু, এটা পরশু, পরশু দিনেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। সোমবার দিন 2 তারিখ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর আমরা এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর কি কন্ডিশন হচ্ছে বন্ধুরা, 2 তারিখও দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টিপাত হচ্ছে। 2 তারিখ বৃষ্টিপাতের আবারও পরিমাণ একটু বাড়ছে। কোন কোন জায়গাতে বৃষ্টি হচ্ছে দেখুন, এখানে কিন্তু দেখুন আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, দুর্গাপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, পিরোজপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ময়মনসিংহ, এই সমস্ত জায়গা। তার সাথে উত্তরবঙ্গের দিকে কতটা কি প্রভাব আছে আমরা দেখব। দেখুন আমরা দেখতে পাচ্ছি বিকেলের দিকে শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, শিলিগুড়ি, মালদা, কালাই, এই সমস্ত জায়গার উপরে কিন্তু 2 তারিখ সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হচ্ছে। তারপর দেখুন এটা যখন আমরা একটু সন্ধ্যের গড়াগড়ি নিয়ে এসেছি, তখন দেখুন রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, তারপরে কালাই, তারপরে বন্ধুরা দেখুন বকরা, এখানে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত। মালদা, এই সমস্ত উত্তর দক্ষিণ দিনাজপুর, এইগুলোর দিকে বৃষ্টি, উত্তরবঙ্গের দিকে বৃষ্টি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তের আপডেট থেকে। তারপরে বন্ধুরা ঘটনা কি হচ্ছে আমরা দেখাচ্ছি। দেখুন উত্তরবঙ্গের দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত কিন্তু থাকার সম্ভাবনা 3 তারিখও রয়েছে। দক্ষিণবঙ্গে মেঘলা ওয়েদার, কোথাও কোথাও বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি। আমরা তারপরে কি ঘটনা ঘটছে আমরা দেখাচ্ছি। দেখুন ত্রিপুরা মিজোরামের দিকে 4 তারিখ বৃষ্টি। বন্ধুরা এবারে আমরা দেখালাম 4 তারিখ, 5 তারিখ অবধি বৃষ্টির কন্ডিশনটা দেখাবো। দেখুন আমরা এখানটায় দেখতে পাচ্ছি রাত্রেবেলা বন্ধুরা 4 তারিখ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আসতে পারে। ঢাকা, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, কালাই, এখানে কিন্তু মালদা, এই সব মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। বন্ধুরা দেখুন ভালো পরিমাণে আবারও বৃষ্টি। তার সাথে সাথে পশ্চিমাঞ্চলে আমরা দেখতে পাচ্ছি একটু ঝাড়গ্রাম, এখানে খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই জায়গাগুলোর উপরেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি 5 তারিখ। তো তারপর আমরা বন্ধুরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু তত পরিমাণে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন বন্ধুরা, একদম ঠাকুরগাঁও, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, এখানে কিন্তু এই সমস্ত জায়গার উপরে শিলিগুড়ি, এই একদম কিন্তু বন্ধুরা ভালো, গোয়ালপাড়া, গৌহাটি, রংপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি 5 তারিখ কিন্তু দেখতে পাচ্ছেন। একদম কিন্তু সকালের দিকেই বৃষ্টিপাত আসছে, দেখুন ভারী বৃষ্টিপাত হচ্ছে। তারপরে কিন্তু আস্তে আস্তে আবারও সরে যাচ্ছে। বন্ধুরা আমরা 4 তারিখ ও 5 তারিখ অবধি আবহাওয়ার আপডেটটা আপনাদেরকে দেখালাম। এবারে আমরা দেখাবো এই সিস্টেম ঘূর্ণিঝড় হচ্ছে কিনা বা এই সিস্টেম থেকে কতটা কি ঝড় বৃষ্টির আশঙ্কা আছে দক্ষিণবঙ্গে, আমরা একটু আপনাদেরকে দেখাবো। তো আমরা সরাসরি এই সিস্টেমের কি ঘনীভূত প্রক্রিয়া রয়েছে আমরা দেখাবো, আর এই সিস্টেমের কতটা মানে ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাও আমরা দেখাবো। তো অবশ্যই কন্টিনিউ করবেন ভিডিওটা। আমরা সরাসরি একটু সময়চাপ রেখাটাকে অন করে দিলাম। তো দেখুন এখান থেকে যদি আমরা দেখাই এটা কি হচ্ছে, এটা 75 কিলোমিটার প্রতি ঘন্টা, 77 কিলোমিটার প্রতি ঘন্টা। দেখুন এটা অর্থাৎ ডিপ ডিপ্রেশন, অর্থাৎ গভীর থেকে অতি গভীর নিম্নচাপ। দেখুন এই সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মোটামুটি বেশ কিছু জায়গাতে একটা 30 থেকে 40 কিলোমিটার মাঝে মধ্যে ঝোড়ো বাতাস বইতে পারে বন্ধুরা। কেন নিম্নচাপ থেকে দক্ষিণ পূর্ব দিকের হাওয়া কিন্তু প্রায় পিরোজপুর, চট্টগ্রাম, ত্রিপুরা, ঢাকা এগুলোর দিকেও বওয়ার কিন্তু একটা বায়ুর প্রভাবিত হওয়ার কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এটা আমরা যদি আপনাদেরকে গাস্ট দিয়ে দেখালাম, অর্থাৎ কতটা এর ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। উইন্ড স্পিড দেখুন, উইন্ড স্পিড 50 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা থাকবে, এর থেকে বেশি কিন্তু যাবে না, ঠিক আছে। এটা দেখুন 54 কিলোমিটার প্রতি ঘন্টা। তো দেখুন এটার কন্ডিশন কি হচ্ছে, এটা এগিয়ে যাচ্ছে উত্তর পশ্চিম দিশাতে, অর্থাৎ এটা উড়িষ্যা এবং বিশাখাপট্টনম এইগুলোর দিকে কিন্তু যাচ্ছে, শ্রীকাকুলাম এইগুলোর দিকে কিন্তু যাচ্ছে, এগুলোর দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দেখুন এখানে কিন্তু শ্রীকাকুলাম, বিশাখাপট্টনম, ভুবনেশ্বর এইগুলোর দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এইবারে দেখুন এই সিস্টেম থেকে গাস্টিং একটু দিতে হবে, গাস্টিংয়ে দেওয়ার পর এটার থেকে দক্ষিণবঙ্গে ঝোড়ো হাওয়া কতটা পেতে পারে বন্ধুরা, মাঝে মধ্যে পাবে, সব সময় পাবে না। এই সিস্টেম ঘূর্ণিঝড় হচ্ছে না, এই সিস্টেম হচ্ছে অতি গভীর নিম্নচাপ, মাঝে মধ্যে 30 থেকে 40 কিলোমিটার পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা বেশ কিছু অঞ্চলের উপর দিক দিয়ে ঝোড়ো বা বাতাস কিন্তু প্রবাহিত হতে পারে নিম্নচাপের প্রভাবে, গভীর নিম্নচাপের প্রভাবে। তো তারপর এই সিস্টেম উত্তর পশ্চিম দিশাতে ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখুন হায়দ্রাবাদের দিকে কিন্তু অভিমুখ হয়েছে, আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু 2 তারিখ তারপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু সরে যাচ্ছে, ঠিক আছে। তো অর্থাৎ দক্ষিণবঙ্গে খুব একটা যে জোরালো প্রভাব, সেই প্রভাব কিন্তু দেখা যাবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত গভীর নিম্নচাপের প্রভাবে হতে পারে। আমরা মোটামুটি আপনাদেরকে নিম্নচাপ সম্পর্কে অবগত করলাম। তো এবারে আমরা যদি একটু আরব সাগরেরটা দেখাই, কচ্ছ অঞ্চল রয়েছে সেইখান দিকে কিন্তু এটা যাবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। তো আরব সাগরের কন্ডিশনটা কি রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখাবো, এই সিস্টেমটা কতটা ফরমেশন করেছে। তো আমরা এটাকে দেখুন, এটা আমরা আপনাদেরকে দেখাবো, একটু গাস্টিংয়ে দেই, গাস্টিংয়েই রয়েছে। তো বন্ধুরা এই সিস্টেম কিন্তু আস্তে আস্তে কিন্তু এর শক্তি ক্ষয় হচ্ছে, 82 কিলোমিটার প্রতি ঘন্টা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 84 82 এখানে কিন্তু রয়েছে। তো তার মানে এটা কিন্তু মোটামুটি এটা 70 কিলোমিটার কিন্তু উইন্ড স্পিড থাকতে হবে, 70-65 মতন থাকবে। দেখুন এখানে কিন্তু আমরা 54-58 কিলোমিটার বন্ধুরা পাচ্ছি। আর এটা কিন্তু ধীরে ধীরে শক্তি কিন্তু ক্ষয় করছে, এর প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আরব সাগরে ঘূর্ণিঝড়টার প্রভাবে, ঠিক আছে। তো মোটামুটি এবারে আমরা আপনাদেরকে আমাদের বঙ্গোপসাগরের যে পরিস্থিতি সেটা দেখালাম। এবারে আমরা একটু টেম্পারেচারটা একটু দেখাই আপনাদেরকে, টেম্পারেচারের কি কন্ডিশন। তো বন্ধুরা টেম্পারেচার যদি দেখানো যায়, একটু আর্দ্রতাজনীয় অস্বস্তিকর পরিস্থিতি থাকতে পারে। কোথায় কোথায় দেখুন, যেহেতু এই হাওয়া অর্থাৎ যে নিম্নচাপের কেন্দ্র থেকে হাওয়া পুরো কিন্তু উত্তরবঙ্গ পর্যন্ত যাচ্ছে, তারপরে বাংলাদেশ যাচ্ছে, দক্ষিণবঙ্গ যাচ্ছে, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, পুরো একদম সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কি হতে পারে না, মাঝে মধ্যে একটা অস্বস্তিকর ব্যাপার লক্ষ্য করা যেতে পারে, গায়ে ঘাম হতে পারে, এরকম কিন্তু সিচুয়েশান আসতে পারে। তো তারপর কন্ডিশন কি হচ্ছে না, আমরা সরাসরি এবার একটু আপনাদেরকে দেখাবো 10 দিনের আবহাওয়ার পরিস্থিতির গ্রাফ। বন্ধুরা আমরা 10 দিনের ভেতরে যেটা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গ কিন্তু একটা ভালো বৃষ্টিপাত পেতে পারে, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে, কখনো সখনো দক্ষিণবঙ্গ বাংলাদেশে কিন্তু কোথাও কোথাও মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন কোন কোন জায়গা 10 দিনের ভিতরে প্রভাবিত হতে পারে, সেই বৃষ্টিটা কিন্তু আজও হতে পারে, ঠিক আছে। 10 দিনের ভেতর কিন্তু আজ থেকেই ধরা হয়, ঠিক আছে। তো 10 দিনের ভেতরে বৃষ্টি হতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলং, ময়মনসিংহ, সিলেট, শিলচর, কালাই, মালদা, এইগুলোর দিকে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হতে পারে। 10 দিনের ভেতরে কিন্তু এই কন্ডিশন ফেভারেবল হতে পারে। তো বন্ধুরা, আমরা মোটামুটি আপনাদেরকে সমস্ত আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে অবগত করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you, next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.